মাত্র ৩০০০ টাকা পেয়ে যাচ্ছেন Oppo A5s,
Oppo A5s, back side fingerprint আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
box charger সব সহ।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
Realme 7 5G অল্প কিছুদিন ইউজের ফোন, বক্স চার্জার সহ। Vivo Y17 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র ৫৫০০ টাকা। Redmi 13C অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ৮০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখতেই পারছেন অসংখ্য ইউজড ফোনের কালেকশন। আজকে 50%, 60%, 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, তাই বলবো ভিডিওটি না টেনে দেখতে। শীতকালের অগ্রিম অফারে আজকে ফোন কিনতে পারবেন, প্রতিটা ফোনই ডিসকাউন্টে কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান, অনেক অনেক রেডমির কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, রিয়েলমিরও কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পারছেন। যারা রিয়েলমির গেমিং ফোনগুলো চান পেয়ে যাবেন। যারা অপো ভিভোর হিউজ কালেকশন চান, মাত্র ৩০০০ টাকা, ৪০০০ টাকা স্মার্টফোন পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন এই শপ থেকে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই চলে আসলো তো শীতকাল, শীত পড়া শুরু হয়ে গেছে, কিন্তু আজকের অফারটা কেমন দিবেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, একদম ঠান্ডা, ঠান্ডার দিনে গরম অফার দিয়ে দেবো ভাই, গরম লেগে যাবে অফার হয় না।
ঠান্ডার দিনে গরম অফার থাকবে ভাই। প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট দিবেন?
৩-৪ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে একদম।
মিনিমাম 3-4 হাজার টাকা ডিসকাউন্টে কিনতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই ভাই, সবাই আমার ডায়লগ একটা ভাই, যাদের বাজেট কম তারা আসবেন আমার কাছে, যাদের বেশি বাজেট তাদের আসার দরকার নেই।
অবশ্যই ফোন কিনতে পারবেন আজকে। মানে আপনার এখানকার বেশিরভাগ ফোনই তো 10,000 টাকার মধ্যে, তাই না?
হ্যাঁ,
অবশ্য 10,000 টাকার মধ্যে যারা বাজেট, অবশ্য তারা একটা ভালো ডিভাইস কিনতে চাচ্ছেন, এই শপটি ভিজিট করবেন। এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। যে কোনো ফোন নেওয়ার জন্য ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবেন।
ওকে, ভিডিও কলে তো দেখে শুনে নেওয়ার ইচ্ছা মানে নিতে পারবে।
অবশ্যই আগে কল দিবে, দেখবে, ফোন দেখবে, আমাকে দেখবে, ফোন দেখবে, পছন্দ হলে তারপর অ্যাডভান্স করবে।
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে আর ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন,
মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ার মার্কেটের ৩ তলায় ১৩ নম্বর শপ Mobile House.
এখানে আসলে তো আপনাকে পাবে।
আমাকে পেয়ে যাবে অলওয়েজ।
13 নম্বর শপ Mobile House.
জি, আমাকে কল দিলেও আমাকে পাবে।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
পাওয়ার ব্যাংক দিয়ে শুরু করবো ভাই, হিউজ কোয়ান্টিটি উঠে রাখছি ভাই, গোনে শেষ করতে পারবেন না।
এত এত কালেকশন ভাই, মানে একটা মডেলের এত কালেকশন।
আরো কালেকশন আছে আমার গোডাউনে। হ্যাঁ ভাই, আমার এটা রানিং প্রোডাক্ট, এটা আমার চলে ভালো, এটা আমার আনতেই হয়।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো ৮ GB RAM, ২৫৬ GB ROM, ৫০০০ এমএজের ব্যাটারি, Vivo Y17, Vivo Y17 আজকে রাখবো মাত্র অফারে, শীতকালের যেহেতু প্রথম, আজকে মাত্র অফার দিয়ে দিচ্ছি ৫৫০০ টাকা।
ক্যামেরাও তো বেস্ট কোয়ালিটির ক্যামেরা। আজকে এটা কত রাখবেন? ৫৫০০। এই যে কালার আছে কিন্তু, বেবি পিঙ্ক, অবশ্য পিঙ্ক কালার যারা চাই, গোলাপি কালার যে তাদের জন্য ডিভাইস আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
আজকের অফার প্রাইস ৫৫০০, ৮/256 ভেরিয়েন্টের ফোন।
৫৫০০ টাকা, ৮ জিবি ২৫৬ জিবি।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স, মানে কেঁদেও কুল পাবেন না কিন্তু।
আড়ালে। হ্যাঁ,
শীতকালের অগ্রিম অফার, ভিডিও দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন। ওকে, তারপর
তারপরে হইলো ভাইয়া Vivo S1,
Vivo S1, super AMOLED display, in display fingerprint.
যারা super AMOLED display, in display finger যারা চাচ্ছেন তাদের জন্য। ক্যামেরাটা দেখেন
ওকে, ক্যামেরাটা একটু দেখা দেবে। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ।
একদম ক্লিন।
এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আজকে মাত্র 7600 টাকা, মাত্র 7600।
মাত্র 7600। In display fingerprint, super AMOLED display একটা device.
super AMOLED Display, 8 GB RAM, 256 GB ROM.
ভাই 500 করে দেন আজকের জন্য, ভাই 500 করে দেন।
দিলাম ভাই 500 করে, লাইক কমেন্ট শেয়ার দেখাই দিব।
আর 7500, 7500।
হ্যাঁ, 7500।
ওকে, 7500 টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস নিতে পারেন। তারপর
গেমিং ফোন, যারা কম বাজেটে গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro অবশ্যই ভাই।
এটা মডেল কি? Redmi Note 7 Pro। Game করতে পারবো তো? অবশ্যই গেম করে সব থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমার সামনে বসে খেলে নিয়ে যাবেন।
ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
আজকে অফারে দিচ্ছি ভাই 6 128 জিবির ভেরিয়েন্ট, 4000 এমএজের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে। এটা পেয়ে যাচ্ছেন আজকে 7200 টাকা, 200 টাকা আরো ডিসকাউন্ট, ফ্ল্যাট 7।
ওকে, 7200, তাহলে ফ্ল্যাট 7। ভিউয়ার্স, ক্যামেরা দেখেন, মানে এইরকম ফোন কিন্তু কোথাও পাবেন না। আপনারা অনেকেই আছেন কমে পান, খারাপ জিনিস নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
ভিউয়ার্স, এই ফোনগুলোর ক্যামেরা কোয়ালিটি দেখবেন, যে এইরকম ক্যামেরা কোয়ালিটি এবং এ গ্রেডের ফোন কিন্তু গ্লাস বডির একটা ডিভাইস।
অবশ্যই অবশ্যই,
আজকে অনলি কত টাকায় পাচ্ছে?
মাত্র 7000 টাকা, মাত্র 7000 গেমিং।
7000 টাকায় কিন্তু গেমিং ফোন। ওকে, তারপর
তারপর হলো ভাই এই সেট একটু আরো কম বাজেটের ফোন দেখা দিই, একদম যারা ক্যান্ডির দামে হ্যান্ডি সেট চান তাদের জন্য, মিল্ক ক্যান্ডির দামে হ্যান্ডি সেট।
ওকে, কম বাজেটের ফোনগুলো দেখা দিই, মানে ক্যান্ডির দামে হ্যান্ডি সেট। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো 6 GB RAM, 128 GB ROM, Oppo A3s, 6 128 GB.
model হচ্ছে Oppo A3s। Wow, এটারও তো কিন্তু Camera ভালো। কত করে রাখবেন আজকে?
এটা আজকে অফারে একদম সর্বনিম্ন।
কত, 6000 নাকি?
না ভাই, এত প্রাইস রাখি না ভাই, আরো কম ভাই।
তাহলে কত কত দিবেন আজকে?
আপনি কোন আরো কোন, আপনার বাজেট কত?
আজকে আপনি কত দিবেন বলে দেন না ভাই আজকে।
মাত্র 4500 টাকা,
ভাই রে ভাই, এত কম, মানে এত কমের ডিভাইসও ক্যামেরা ভালো।
এত কম। অবশ্যই
ভাই রে ভাই, আসলে ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
এটা দিয়ে ভাই ফ্রি ফায়ারও খেলে গেছে পোলা পাইন আমার সামনে।
ফ্রি ফায়ারও খেলা গেছে। ওকে, Oppo A3s আজকের অফারে 4500।
4500 টাকা মাত্র,
ভিউয়ার্স, এটারও কিন্তু গোলাপি কালার, ব্লু কালার, যার যে কালার চাই নিতে পারবেন।
সব কালার আছে।
ওকে, তারপর
তারপরে এক চার্জে 2-3 দিন যারা ফোন চালাইতে চান তাদের জন্য, হ্যাঁ 2-3 দিন ফোন চালাইতে চান যারা তাদের জন্য 6 128 জিবি, 5000 এমএজের ব্যাটারি, এটা মাত্র রাখতেছি আজকে 5400 টাকা, 5400 টাকা।
এক চার্জে 2-3 দিন চলবে। ওকে, এটা র্যাম রোম কত? আজকে কত রাখবেন? 5400, 5400 টাকা ভাই, আরো 100 ডিসকাউন্ট, 5300।
আরো 100 ডিসকাউন্ট দিয়ে দিলাম, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে অবশ্যই।
হ্যাঁ, 5300। ওকে, ভিভো Y11 আজকের অফারে 5300, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
5300 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
এই যে কালার দেখেন ভিউয়ার, যার যে কালার চাই খাই খাই কালার গুলো নিতে পারবেন আজকে।
হ্যাঁ, প্রায় আর একটু কম বাজেটে যারা চাচ্ছেন তাদের জন্য Y93, Vivo Y93, 6 128 device, এটা কালার আছে একটা একটা,
Vivo Y93 6/128 device. এই যে আরেকটা কালার আছে, এই যে দেখতে পারছেন। কত করে রাখবেন আজকে?
এটা রাখছি মাত্র 4500 টাকা, 4500।
4500। ওকে, 4500 ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপরে যারা একটু ফিঙ্গার সহ কম দামি ফোন চাচ্ছে, ব্যাক সাইড ফিঙ্গার সহ, এটা রাখবো মাত্র 4600 টাকা, মাত্র 4600, 6 GB RAM, 128 GB ROM,
ওকে, আজকে এটা কত রাখবেন? 4600। Vivo Y95 4600।
back side finger সহ।
ভাই এত কমে, ভাই এইরকম দিয়ে দিচ্ছেন আল্লাহ।
এত কমে আমরাই দিতে পারি, আর কেউ দিতে পারবে না।
বক্স চার্জার শত অন্য দোকানে ভিউয়ার্স আরো 10টা ভিডিও দেখতে পারেন, এই প্রাইসে কোথাও পাবেন না কিন্তু।
বক্স, চার্জার, দোকানের cash memo, warranty guarantee, market challenge price.
ওকে, তারপর
পরে Y85, Y85, এটাও 6 128
Y85। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
6/128 ডিভাইস কত করে রাখবেন?
যারা একটু কম দামে ভালো ফোন চালাতে চান তাদের জন্য এই ফোনগুলো। এটাও আপনার মাত্র 4700 টাকা, 4700।
কত কত? 4700, মাত্র 4700 টাকায় ভিভো Y85।
Y80।
ওকে, তারপর
একটা মাত্র ফোন আছে ফিঙ্গার সহ, Oppo A5s, এক পিস ফিঙ্গার।
কম দামে দিয়ে দিবেন।
এটা আসছে একদম অফার প্রাইজে দিচ্ছি, যে আগে অর্ডার করবেন সেই পাবে, মাত্র 3000 টাকা।
কত কত ভাই, কি বললেন?
এটা হলো একটা অফার দিলাম এই ভিডিওর অফার, মাত্র 3000 টাকা।
ওকে, আজকে অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকায় Oppo A5s back side fingerprint সহ।
A5s এক পিস আছে, যে আগে অর্ডার দিবে সে পাবে।
যে আগে কল করবে সেই পাবে কিন্তু এই ডিভাইসটা। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে
ভিডিওর 2 মিনিটের ভিতরে অর্ডার দিতে পারবে যে তার।
সেই পাবে।
হ্যাঁ, তারপরে Oppo F11, Oppo F11,
ওকে, তারপর Oppo F11। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হলো 8/128 GB, back side finger, super
8/128 device, হ্যাঁ সুপার কন্ডিশনে আছে। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে।
super কন্ডিশনে আছে, এটা ফ্রেশ কন্ডিশন আছে আপনার, এই টোটালি ক্লিয়ার।
কত করে রাখবেন এই ফোনগুলো আজকে?
এটা রাখবো আজকে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
ব্যাটারি এমএসটা খুব ভালো। এটা ফ্ল্যাট 7 দিলাম ভাই, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে,
ভাই একটু কমাই দিতে হবে, ফ্ল্যাট 7 মারতে হবে আজকে, করে দেন আজকে, দিয়ে দেন। লাইক কমেন্ট শেয়ার করে আসলে অনলি 7000 টাকা।
অনলি 7000 অবশ্যই।
আজকে লাভ কম সেল বেশি কিন্তু ভিউয়ার। ওকে, তারপর
তারপরে ভাই এই যে Realme V30 5G,
Realme V30 5G। ওকে, এটা র্যাম রোম কত?
colour quantity অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালারটা একদম গোল্ড গোল্ড একটা Colour, Dubai gold, 8/256, 5000 এমএজের বিগ ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ জোস।
ওকে, Dubai gold. RAM ROM কত? ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখতেছি আজকে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500।
মাত্র 11,500। মাত্র 11,500 টাকায় Realme V30 5G full fresh কন্ডিশনের একটা ডিভাইস।
V35
আজকে শপে এসে নিলে এটা 11,000 রাখবেন।
11,000, শপে এসে অবশ্যই আপনার ভিডিও দেখাইতে হবে,
ওকে ওকে, অবশ্যই Alim Vlogs দেখে আসছে, লাইক কমেন্ট শেয়ার করে আসছে, এটা বলবেন, অনলি 11,000 টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইস।
অনলি 11,000 টাকা।
তারপর
2025-এর একদম নতুন একটা ফোন, এক পিসি আছে এটা।
হুম হুম
এটা যারা নিতে চান আজকে অফারে দিয়ে দিব, 6/128-এর ভেরিয়েন্ট, 5200 এমএজের ব্যাটারি, এটা আজকে দিচ্ছি মাত্র 9500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 9000, মাত্র 9000।
হুম হুম ওকে, কত রাখবেন? মাত্র মাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকা Redmi A5 viewers, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো একটা ফিল পেয়ে যাবেন।
এক পিসি আছে,
এক পিসে আছে, বক্স চার্জার সহ
এই একটা ফোন, এই এক পিস শুধু এই ভিডিওতে 9000 টাকা, এই ফোনটাও এই ভিডিওতে শুধু 3000, পরের ভিডিওতে আবার অন্য দাম।
3000 টাকা। ওকে, দাম বেড়ে যাবে কিন্তু আবার। ওকে, তারপর
তারপরে হলো ভাই এই যে Redmi 13C 4Gটা, 4G, ওটা পেয়ে যাচ্ছেন হলো আপনার 8/256 ডিভাইস, 5000 এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা, 8000 করে দিলাম, এক পিস যেহেতু আছে 8000 করে দিলাম।
Redmi 13C 4Gটা। ওকে, র্যাম রোম কত? হুম হুম মাত্র 8500, অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা। আর 5Gটা কত রাখবেন?
তারপর Redmi 13C 5G, 5Gটা 8/256, 5000 এমএজের ব্যাটারি, এটা রাখবো আজকে 9000 টাকা ফিক্স, ফিক্স 9000।
9000 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড 5G 9000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর স্যামসাং লাভার আছেন,
যারা স্যামসাং পছন্দ করেন, এক পিস আছে এটা, এটা 4/64 ডিভাইসটা, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9500 টাকা।
মাত্র 9500, এক পিসি আছে না?
জি, এক পিস আছে,
অনলি এক পিসি আছে আজকের অফারে 9500 টাকা।
এক পিসের যেগুলো আছে আমি আজকে কমায় দিচ্ছি।
ওকে, তারপর
তারপর Redmi 12, এটা অ্যাভেলেবেল আছে আমার কাছে, Redmi 12 5G, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের big battery, side mount finger, camera quality ভালো আছে এটা।
Redmi 12। okay, এই যে ক্যামেরা কোয়ালিটি কিন্তু আসলেই ভালো। কত রাখবেন আজকে?
এটা রাখবো আজকে মাত্র 12,000 টাকা, যেহেতু Redmi 12 দামও রাখবো 12।
মাত্র 12,000 টাকা। ওকে, মডেল 12, দামও 12।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস।
তারপরে এই সাইডে দেখাই ভিভো Y19, যারা একটু ক্যামেরা ভালো চান, ব্যাকসাইড ফিঙ্গার চান, ব্যাটারিও ভালো চান, তাদের জন্য এটা নিয়ে আসলাম।
ভিভো Y19। ওকে, এই ডিভাইসটা কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা হলো 8/256 ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র 6300 টাকা, মাত্র 6300।
মাত্র 6300। ক্যামেরা দেখেন ভিউয়ার্স, ক্যামেরা দেখে তারপর নেবেন। যেরকম বেস্ট কোয়ালিটির ক্যামেরা কিন্তু ভাইদের মানে শপে পেয়ে যাবেন। ভিভো Y19 বেস্ট কোয়ালিটি পাবে, তাই না?
আর বেস্ট কোয়ালিটিটা পাবেন, এ গ্রেডের মালগুলো পাবেন।
পলি উঠায় নেবেন, এই যে পলি উঠায়, মানে পলি উঠায়া নেবেন চেক করে।
আপনি অন্য জায়গায় 200-500 টাকা কম পাবেন, অন্য জায়গায় আপনি 200-500 টাকা কম পাবেন, বাট ওই মালটা ওরকমই পাবেন, আমাদের মতো পাবেন।
ওকে, এটা আজকে কত রাখবেন?
এটা 6300 টাকা আজকে অফারে, আরও 100 টাকা কমাই দিলাম, 6200, 6200।
6300। ওকে, 6200। তারপর
তারপরে একের ভিতরে সব যারা চান তাদের জন্য Oppo A9 2020,
একের ভিতরে সব A9 2020।
এটার ব্যাটারি ব্যাকআপ, চার্জ ব্যাকআপ খুবই জোস, প্রসেসরও ভালো, ব্যাকসাইড ফিঙ্গার।
ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র 7500 টাকা, মাত্র 7500, 8/256 device.
মাত্র 7500। ওকে, মাত্র 7500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo A9 2020 Snapdragon প্রসেসরের একটা গেমিং ফোন, মানে ব্যাটারিও 5000 অ্যাম্পের ব্যাটারি।
গেম খেলতে চান, ক্যামেরা ভালো চান, ব্যাটারি এমএস ভালো চান, এটা নেবেন।
ওকে, Oppo A9 2020।
Oppo A9 2020, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display যারা চান,
ওকে, তারপরে ভাই super AMOLED in display fingerprint,
in display finger, camera ভালো চান যারা, তাদের জন্য নিয়ে আসলাম Oppo Reno Z।
Reno Z।
Oppo Reno Z নিয়ে আসলাম, এটা নিতে পারেন। 8 GB RAM, 256 GB ROM, 4700 এমএচের battery.
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 8500 টাকা, মাত্র 8500।
মাত্র 8500। Oppo Reno Z 8500। ভাই এত কমে কিভাবে দিচ্ছেন?
Oppo Reno Z আমরাই দিতে পারি ভাই, আমরা ডিরেক্ট ইম্পোর্ট করে আনি ভাই, এই জন্য আমরা কমে দিতে পারি।
ভিউয়ার্স, পাইকারি সব ডাইরেক্ট ইম্পোর্ট করেন।
আর আমাদের মালের কোয়ালিটি ভালো।
ওকে, কোয়ালিটি ভালো। ওকে, Oppo Reno Z এটা মার্কেট প্রাইস 35,000 টাকা, আজকে পেয়ে যাচ্ছে অনলি 8500, 8500 টাকা।
35,000, 8500।
তারপরে ভাই
তারপর হলো ভাইয়া Realme 7 5G,
Realme 7 5G। ওকে,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো 5G device, এটা মার্কেট প্রাইস এখনো রানিং চলতেছে 30,000 টাকা।
30,000 টাকা। আপনি কত দিবেন?
8 জিবি র্যাম, 256 জিবি রোম। আমি 30,000 রাখবো না, আমি অনেক কমই রাখবো। আমি তিন ভাগের এক ভাগে প্রাইস দিব।
কত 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 দিবেন আজকে তাহলে?
10,000 দিব ভাই, আরো কমায় দিব, 9,000 টাকা দিব।
না কমায় দিবেন না কেন? কমায় দেন, দেন দেন আজকে অনলি 9000 টাকা।
অনলি 9,000 টাকা হলে ফোনটা নিতে পারবেন,
Realme 7 5G আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা।
অনলি 9।
মার্কেট কাঁপানো অফার কিন্তু ভিউয়ার্স, এই শীতকালের গরম অফারে যারা ফোন কিনতে চান এই ভিডিওটি মিস করবেন না। ভিডিও দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন।
অবশ্যই। তারপরে ভিভোর ভিতরে আরেকটা device, Vivo Y20s, side mount finger, 5000 এমএচের battery, 8 GB RAM, 256 GB ROM, type C port, type B পোর্টের সরি।
তারপর Y20s। okay ওকে, কত রাখবেন?
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 7500 টাকা, মাত্র 7500,
মাত্র 7500। মাত্র 7500 টাকায় কিন্তু ভিভো Y20s।
Y20s।
ওকে, তারপরে
যারা মাঠে খেললে 50 করতে পারেন তাদের জন্য সহজে 50 করে ফেলবেন, কিনবেন আর 50 হয়ে যাবে।
কি নিয়ে আসছেন ভাই আজকে? কেমনে 50 করবে?
ভিভো Y50, Vivo Y50 কিনলেই 50 হয়ে যাবে ভাই।
মানে মডেল, ও Vivo Y50 মডেলের দিক থেকে 50 করবে আজকে।
এটা হলো 8 GB RAM, 256 GB ROM, back side finger, 5000 এমএচের big battery.
ওকে, কিনলেই 50।
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 8000 টাকা।
ওকে, কত কত? 8000 টাকা, অনলি 8000 টাকা।
আরো কমাই দিব, আরো 500।
আরো 500 ডিসকাউন্ট বলে দেন আজকে, বলে দেন।
এই ভিডিও দেখে যারা আসবে, লাইক কমেন্ট শেয়ার দেখাতে পারবে, আরো 600 টাকা ডিসকাউন্ট, 7400 টাকা।
তাহলে কি কত টাকা? 7400 টাকা। তাহলে 7400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y50 কিন্তু ভিউয়ার্স, কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
এরকম প্রাইস কেউ দিতে পারবে না। 10 নম্বর 11 নম্বর সব চ্যালেঞ্জ।
ওকে, Oppo A93s 5G একটা ডিভাইস।
হলো Oppo A93s 5G device, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery.
ওকে ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। Oppo A93s 5G দেখতে পারছেন, মানে একদম নতুনের মতো কন্ডিশন কিন্তু ভিউয়ার্স।
লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে আরো 200 টাকা ডিসকাউন্ট, 8800 টাকা।
আরো 200, 8800, 8800 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপরে Oppo A53, back side finger, 5000 mAh battery, 8 GB RAM, 256 GB ROM.
Oppo A53,
এটা দিচ্ছি আজকে মাত্র 8500 টাকা, 8500, অনলি 8500।
8000 কত? 8500, অনলি 8500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপরে পপ আপ সেলফি ক্যামেরা যারা চাচ্ছেন, যাদের শুধু ছবি তোলার চুলকানি তাদের জন্য, হ্যাঁ
সেলফি পপ আপ ক্যামেরার ফোন। ওকে, যারা ছবি তুলতে চায়, মানে সেকেন্ডে সেকেন্ডে ছবি তুলতে চায়।
যাদের ছবি তোলার বেশি প্যারা তারাই শুধু এটা নেবেন, পপ আপ ক্যামেরা।
ওকে
এটা কিন্তু হাত থেকে পড়ার আগে ঢুকে যাবে,
ভাই, পয়রার দেখে এই যে ভিউয়ার্স অটো ঢুকে গেছে কিন্তু, অটো সেন্সর কাজ করে।
ঢুকে যাবে ভাই, অটো ঢুকে যাবে। এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম। যারা ক্যামেরা ভালো চান, ব্যাটারি ভালো চান, র্যাম রোম ভালো চান, তারাই নেবেন এটা।
ওকে ওকে, কত?
এটা দিব ভাই আজকে মাত্র 7500 টাকা।
এত কমে ভাই, এত কমে পেয়ে যাচ্ছেন কিন্তু viewers Vivo V15 pop up ক্যামেরার ফোন।
জি।
ওকে
তারপরে in display finger, type C port, super AMOLED display যারা চান, এটার মার্কেট প্রাইস চলতেছে এখন 38,000 টাকা।
okay, আজকে কত দিবেন?
আজকে দিব আমরা 38,000 রাখবো না, তার অর্ধেক দিব ভাই, আরো কমে দিব ভাই, অবশ্যই দিব ভাই।
না তারও কমায় দেবেন। ওকে,
আপনার ভিডিও দেখে যারা আইবো তাদের জন্য আজকে মাত্র 7500 টাকা।
কত কত? মাত্র 7500। In display fingerprint, super AMOLED display, কেউ নিতে পারবে না আর কোনোদিন ফোন।
এই অফার যদি না নিতে পারে ভাই আর কিছু বলার নেই। হ্যাঁ
মানে আজকের যে অফার, এই অফার যদি লুফে নিতে না পারেন তাহলে আর কোনোদিনই কিন্তু ফোন কিনতে পারবেন না।
আর নিতে পারবেন না ভাই, মাত্র 7500 টাকায় S1 Pro type C port.
এর কালেকশন আছে। ওকে, তারপর
তারপরে 5G আরেকটা ডিভাইস Oppo A56,
Oppo A56, এটা কালেকশন আছে কিন্তু viewers.
collection quality available আমার কাছে।
র্যাম রোম কত?
8 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, মাত্র 8500 টাকা।
আজকে কত রাখবেন? মাত্র 8500,
আরো 200 টাকা ডিসকাউন্ট, 8000, আর 300 টাকা ডিসকাউন্ট, 8200 টাকা, 8200 টাকা।
8200 টাকা। ওকে, 8200 টাকা। তারপর
তারপরে গেমিং, গেমিং খালি গেম খেলবেন, যেমনি ইচ্ছা খেলবেন খালি গেম।
রেডমি নোট 8। ওকে, এটা রেডমি নোট 8 না?
রেডমি নোট 8 6/128 জিবি, Helio G90 processor, 4000 mAh battery. এটা পুরা দুরা পাবজি, ফ্রি ফায়ার যা ইচ্ছা খেলতে পারবেন।
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র 8000 টাকা, ফিক্সড 8000 টাকা।
অনলি 8000 টাকা। অনলি 8000 টাকায় Redmi Note 8 gaming phone কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
Note 8 gaming.
তারপর Oppo F15।
তারপরে Oppo F15, in display finger, super AMOLED display, যারা একটু বড় ডিসপ্লে চান, পাতলা একদম স্লিম একটা ফোন চান তাদের জন্য।
ওকে,
এটা ডিসপ্লে ফিঙ্গার, ক্যামেরাটা জোস, পানির মতো ক্লিয়ার।
কত রাখবেন?
এটা রাখবো আজকে মাত্র 8300 টাকা।
না, ফ্ল্যাট 8 8 করতে হবে।
ফ্ল্যাট 8 করে দেবো।
ওয়াও, ক্যামেরা কিন্তু ভালো হয়েছে, দেখতে পারছেন।
এই দেখেন, যারা বলবে যে Oppo F15 নিতে চাই তাদের জন্য 8000 টাকা,
অনলি 8000 টাকা, 8000 টাকা। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে আসতে হবে, কারণ এই ফোনটা কিন্তু বাজারে এখন আউট, বাজারে পাওয়াই যায় না এখন, কিন্তু নাই, কোনো দোকানে পাবেন না, একমাত্র পেয়ে যাবেন মোবাইল হাউসে।
মাত্র 8000 টাকা দিয়ে দিলাম Oppo F15।
ওকে,
এটা তো দেখানো হয়েছে, দেখাইছি, কালার আছে।
ভিভো Y20s আমরা দেখাইছি, এটা মাত্র 7500। আর
তারপরে এই যে আরেকটা গেমিং ফোন, কোনো ল্যাগ ছাড়া খালি গেম খেলবেন।
রেডমি নোট 8 প্রো।
এটার ক্যামেরাও ভালো, আপনার প্রসেসরও ভালো, ব্যাটারিও ভালো। এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 4500 এমএজের ব্যাটারি।
ক্যামেরা, ব্যাক সাইড ফিঙ্গার। এটা আজকে অফারে দিচ্ছি মাত্র 9300 টাকা, মাত্র 9300।
মাত্র 9300, মাত্র 9300 টাকায় রেডমি নোট 8 প্রো।
আর একটু কমায় দেবো ভাই,
ওকে, কমায় দেন না ভাই,
রাউন্ড 9000 করে দিলাম, ফ্ল্যাট 9, ফ্ল্যাট 9,
ফ্ল্যাট 9। ওকে, ফ্ল্যাট 9000 টাকা।
ফ্ল্যাট 9000 টাকা রেডমি নোট 8 প্রো।
তারপর
তারপরে last device Oppo Reno 2Z, ক্যামেরাটা খালি দেখা দেন না, pop up selfie camera ভাই, এই দেখেন
Reno 2Z, এটা ভাই পপ আপ সেলফি ক্যামেরার phone. wow, camera না ভাই আগুন আগুন, আসলে তো এত ক্লিয়ার ক্যামেরা, উপর থেকে লেন্স বের হয়ে আসছে, দেখতে পারছেন ভিউয়ার্স।
নায়ক বানায় দিব ভাই, নায়ক, পপ আপ সেলফি ক্যামেরা।
পপ আপ সেলফি ক্যামেরার ডিভাইস, এটাও কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, এই দেখেন ওই যে অটো ঢুকে গেল কিন্তু।
এই যে দেখেন ভাই নায়ক।
আজকে এটা কত রাখবেন?
আজকের অফার প্রাইসে দিব ভাই মাত্র 9800 টাকা, মাত্র 9800, 9500 দিলাম ভাই করে।
মাত্র 9800, 9500 করে দেন, করে দেন।
8 জিবি র্যাম, 256 জিবি রোমের, 4700 এমএজের ব্যাটারি, আজকে মাত্র 9500 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 9500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এই তো আজকের কালেকশন।
এই আজকের কালেকশন ভাইয়া,
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
অবশ্যই জানাবেন।
ভাই এই ফোনগুলো যারা ঢাকার,
আর সবাই ভাই একটা কথা বলে দিই, সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ফোনগুলো নিয়ে কিরকম ভালো লাগে, কিরকম সার্ভিস পান। যারা নিছেন বা যারা নিতে চান জিজ্ঞেস করবেন, কল দিয়ে জিজ্ঞেস করবেন, কথা বলবেন।
ওকে
কথা বললে আমরা বুঝতে পারবো, আপনারা আমাদের কিছু বললে আমরা বুঝতে পারবো আমাদের কি ইমপ্রুভ করার দরকার, জানাবেন।
আসলে হ্যাঁ ভিউয়ার্স, এই ছিল অবশ্য আজকের কালেকশন। ভাই যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নেবে?
যে কোনো ফোন নেওয়ার জন্য ভাই শুধু 510 টাকা অ্যাডভান্স করলেই হবে, নাম ঠিকানা নাম্বার দিবে, সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিবে। 24 থেকে 48 ঘন্টায় ওনার জেলা সদরে বসে যাবে।
ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবে?
অবশ্যই আমাকে দেখবে আগে, আমাকে দেখবে, আমার ফোনটা দেখবে, তারপরে যদি তার ভালো লাগে সবকিছু ঠিকঠাক হয় সে 510 টাকা অ্যাডভান্স করবে। আর প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির স্টিকার আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, এই ফোনগুলো, ওকে, আপনার শপ অ্যাড্রেস
শপ অ্যাড্রেস হলো ভাইয়া মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটে 3 তলায় 13 নম্বর শপ Mobile House,
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইকে। ভিউয়ার্স এই ছিল অবশ্য আজকের কালেকশন।
আমাকে পেয়ে যাবেন।
ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।